আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বাবলু বলছি। আজকে কথা বলবো হিটু শেখের মেয়েকে নিয়ে। আপনারা জানেন যে হিটু শেখ জঘন্য একজন ধর্ষক, হায়নার চেয়ে জঘন্য একজন নরপশু। আসিয়াকে যেভাবে ধর্ষণ করেছে, আসলে জনগণ যদি তাকে ওই সময় পেত তাহলে কিভাবে যে তাকে মারধর করত বলার কোনো ভাষা নাই। হঠাৎ করে আমি একটা ভিডিও দেখলাম, টেলিবাংলা একটা News চ্যানেলে দেখলাম যে হিটু শেখের মেয়ে বলছে যে আমার বাবা কোনো অন্যায় করেনি, আপনারা হামিদাকে ধরে নিয়ে আর একবার তাকে বিচারে কার কাঠগড়ায় আনুন এবং তাকে জিজ্ঞাসাবাদ করুন, হামিদা সব জানে। হামিদা যদি নাই জানে তাহলে ওই যেদিন দুর্ঘটনা ঘটেছে সেই দিন রাত্রেবেলা আসিয়ার পাশে হামিদা ছিল। আসিয়াকে যখন আহ খারাপ কাজ করলো তখন কেন হামিদা চিল্লালো না, এলাকার লোকজন কেন ডাইকে আনলো না? হিটু শেখের মেয়ের এটাই মানে কথা যে কেন যখন দুর্ঘটনা ঘটছিল তখন কেন হামিদা চিল্লালো না? আবার হামিদাও বলছে যে আমাকে তো ওষুধ খাওয়ানো হয়েছিল। তা এদিকে হিটু শেখ বলছে, নতুন মোড় ঘুরিয়েছে যে আকাশ নামে একটা ছেলে হামিদার সঙ্গে পরকীয়া করছে, এর জন্যই আহ পরকীয়া ধরা পড়ার কারণে আসিয়া সব দেখে ফেলে, তার কারণে এখন ওই আসিয়াকে আসলে খুন করেছে তারাই। তা আসলে হিটু শেখ এক কথা বলছে, হিটু শেখের মেয়ে এক কথা বলছে, হিটু শেখের মা এক কথা বলছে, আসিয়ার মা এক কথা বলছে। আসিয়ার মা এখন বলছে শেষ আমি বেঁচে আছি আমার মেয়ের বিচারের জন্য। তা আসলে কথা এই শেষকালে আইসে আহ হিটু শেখের ফ্যামিলি এক একজন এক এক কথা বলছে। এখন তো কথা বলে কোনো লাভ নাই, কারণ ধর্ষণ তো করেছেই, আসিয়া তো ধর্ষিত হয়েছে, আসিয়াকে মার্ডার করা হয়েছে, কেউ না কেউ করেছে, কিন্তু সবাই জানে যে এটা হিটু শেখ করেছে। এটা লুকানোর কোনো ই নাই। আইন সবসময় সচাল, আইন সবসময় সচাল এবং আইন জানে যে এই কাজ হিটু শেখের ধারায় হয়েছে। কোর্টেও হিটু শেখ স্বীকার করেছে এবং ডিএনএ টেস্টও হিটু শেখের নমুনা পাওয়া গেছে। এখন যদি তারা নতুন নতুন কথা পয়দা করে তাহলে তো হবে না। শেষমেশ এখন যে যাই কথা বলুক, আমার মনে হয় যে আসলে আইন সবসময় দেখছে এবং বিচার ঠিকই করছে। তা হামিদাকে এবং ওই যে আকাশ নামে একটা ছেলে, এদের খুঁজে এদেরকে আর একবার আহ বিচারে আওতায় আনা হোক এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক, এটা আমার আইনের কাছে আবেদন। কিন্তু আইন কখনোই কাউকে অন্যায়ভাবে আসলে ফাঁসাতে চায় না এবং কখনো ফাঁসায়ও না। মানুষ কিছু কিছু লোক আছে যারা টাকার জন্য অনেক কিছু করতে পারে, ক্ষমতার জন্য অনেক কিছু করতে পারে, দলের জন্য অনেক কিছু করতে পারে। কিন্তু এই যে যে হিটু শেখের যে ঘটনা, এটা সারা বিশ্ব কেঁপে গেছে, সারা বাংলাদেশ কেঁপে গেছে। এখানে লুকানোর কিছুই নাই, এটা যেটা সত্য সেটাই হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।